আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তিনটা জিনিস নিয়ে কখনোই আফসোস করবেন না, তিনটা জিনিস নিয়ে কখনোই মন খারাপ করবেন না। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে এই তিনটা জিনিস নিয়ে আমরা মন খারাপ করি খুব বেশি। এর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে যেটা বলেছেন ওইটা হচ্ছে অসুস্থতা নিয়ে কখনোই আফসোস করো না, মন খারাপ করো না। অসুস্থ হলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হবে। একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা, ওই সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জ্বর আক্রান্ত হয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে বললেন, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। সুবহানাল্লাহ। ওই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ তাআলা আমার মৃত্যুর আগ পর্যন্ত এই জ্বর থেকে যেন আমাকে মাহরুম না করে। দেখা গেল ওই সাহাবা মৃত্যুর আগ দিন পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত সে জ্বরে আক্রান্ত ছিল। আবার আপনারা জানেন সৈয়দনা আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ একটা বছর, দীর্ঘ প্রায় 18টা বছর ধরে উনি অসুস্থ ছিলেন। তো আইয়ুব আলাইহিস সালাম যখন অসুস্থতা থেকে উনি একেবারে নিষ্প্রাণ মুক্তি পেয়ে গেলেন, দেখা গেল ওই দিন আইয়ুব আলাইহিস সালাম এত জোরে একটা চিৎকার মেরেছিল, ওই চিৎকারের আওয়াজে তার এলাকার সবাই ছুটে এলো, এসে বলল যে আইয়ুব, তুমি এত জোরে কেন চিৎকার মারলে? আইয়ুব আলাইহিস সালাম বলল যে এই যে আমি দীর্ঘ 18টা বছর অসুস্থ ছিলাম, এই 18 বছরে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন আমার কাছে জিজ্ঞাসা করত, হে আইয়ুব, তুমি কেমন আছো? কিন্তু আজ যখন আমি এই অসুস্থতা থেকে মুক্তি পেয়ে গেলাম, সুস্থ হয়ে গেলাম, আজকে আর আল্লাহ তাআলা আমার কাছে জিজ্ঞাসা করে নাই, হে আইয়ুব, তুমি কেমন আছো? এজন্য আমি চিৎকার মারলাম। অর্থাৎ প্রিয় ভাই, অসুস্থতা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নেয়ামত। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তিনটা জিনিস নিয়ে আফসোস করো না। ওর মধ্যে এক নম্বর হচ্ছে অসুস্থতা নিয়ে কখনো আফসোস করো না। দুই নম্বর হচ্ছে আত্মীয় আসলে কখনো আফসোস করো না, মন খারাপ করো না। আমাদের মধ্যে অনেকেই আছে, যখন আত্মীয় আসে বাড়িতে আফসোস করে, মন খারাপ করে, সে বিষণ্ণ হয়ে যায়। আত্মীয়কে আপনারটা খাওয়ার জন্য আসছে নাকি মিয়া? আত্মীয় সে তার রিজিক নিয়ে আপনার বাড়িতে আসছে, সে যখন আপনার বাড়িতে আসছে আপনার দোয়ারে রহমতের বাড়ি ধারা নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। এজন্য আত্মীয় আসলে কখনো আফসোস করা যাবে না, মন খারাপ করা যাবে না। তিন নম্বর হচ্ছে কন্যা সন্তান দুনিয়াতে আসলে কখনো আফসোস করবেন না, মন খারাপ করবেন না। কেননা কন্যা সন্তান এটা আপনার জন্য রহমত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি কোনো ব্যক্তি একটা কন্যা সন্তানকে সে যদি ইসলামের নীতিবিধান অনুযায়ী লালিত পালিত করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আর তার হাবিব জানাই যে ওই ব্যক্তির জন্য আল্লাহর হাবিব জান্নাতের মধ্যে জিম্মাদার হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বিষয় বললেন যে এই তিনটা বিষয় নিয়ে কখনোই আফসোস করবেন না। এর মধ্যে এক নম্বর হচ্ছে অসুস্থ হলে কখনোই আফসোস করবেন না। দুই নম্বর হচ্ছে বাড়িতে মেহমান আসলে কখনো আফসোস করবেন না। তিন নম্বর হচ্ছে কন্যা সন্তান দুনিয়াতে আসলে, ভূমিষ্ঠ হলে কখনোই।